তো প্রিয় বন্ধুরা, মাসে মাসে অ্যাকাউন্টে ঢুকবে টাকা। মহিলাদের জন্য তিন তিনটি প্রকল্প, টাকা এবার খাবে গড়াগড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে রাজ্য এবং কেন্দ্র সরকারের তিন তিনটি প্রকল্পের সম্বন্ধে বিস্তারিতভাবে জানাবো এবং আপনি যদি একজন ভারতীয় হন তাহলে আপনিও আবেদন করতে পারবেন এই প্রকল্পগুলিতে। রাজ্য থেকে শুরু করে কেন্দ্র সরকার মহিলাদের পাশে দাঁড়িয়ে একাধিক প্রকল্প চালু করেছে সরকার। এর মধ্যে বহু স্কিমে মাসে মাসে টাকা দেওয়া হয়। একুশে বিধানসভা নির্বাচনের পর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে যেমন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হয়েছিল, এই প্রকল্পে বর্তমান সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক হাজার টাকা এবং তপশিলি জাতি উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক বারোশো টাকা করে পাচ্ছেন। অবশ্য শুধু লক্ষ্মীর ভাণ্ডারই নয়, কেন্দ্র এবং বিভিন্ন রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের জন্য আরও নানান প্রকল্প চালু করা হয়েছে। সেই স্কিমগুলির টাকা সরাসরি মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়ে দেওয়া হয়। সুভদ্রা যোজনা থেকে শুরু করে সুকন্যা সমৃদ্ধি যোজনা, সেই তালিকায় নাম রয়েছে বেশ কিছু জনপ্রিয় সরকারি প্রকল্পর। তো বন্ধুরা, প্রথমেই রয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। তো বন্ধুরা, এই প্রকল্প সম্বন্ধে আমরা বিস্তারিতভাবে জেনে নেব এবার। দেশের কন্যা সন্তানদের কথা ভেবে কেন্দ্রের তরফ থেকে এই প্রকল্প চালু করা হয়েছিল। এই যোজনায় এক বছরে ন্যূনতম আড়াইশো টাকা থেকে সর্বাধিক দেড় লাখ টাকা অবধি জমানো যায়। তবে মেয়ের দশ বছর হওয়ার আগেই সুকন্যা সমৃদ্ধি যোজনার অ্যাকাউন্ট খুলতে হয়। এরপর মেয়ের আঠেরো বছর বয়স হলে এই টাকা তোলা যায়। সঞ্চিত অর্থের ওপর আট পয়েন্ট দুই পার্সেন্ট হারে সুদ পান বিনিয়োগকারীরা। তো প্রিয় বন্ধুরা, তারপরে রয়েছে সুভদ্রা যোজনা। তো সুভদ্রা যোজনা সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে নেব এবার। রাজ্য সরকারের তরফ থেকে মহিলাদের জন্য চালু করা আরও একটি জনপ্রিয় স্কিম হলো সুভদ্রা যোজনা। এই প্রকল্পের অধীনে মহিলাদের বার্ষিক দশ হাজার টাকা দেওয়া হয়। উড়িষ্যা সরকারের এই যোজনা অল্প সময়ের মধ্যেই ভালো জনপ্রিয়তা অর্জন করে ফেলেছে। এই স্কিমের অধীনে দারিদ্র মহিলাদের স্বাবলম্বী করতে এবং আর্থিক উন্নতির জন্য বার্ষিক দুটি কিস্তিতে টাকা প্রদান করা হয়। একই সঙ্গে যে সকল মহিলার পাঁচ বছর এই যোজনায় নাম থাকবে তাদের পঞ্চাশ হাজার টাকা প্রদান করা হবে বলে খবর আছে। তো বন্ধুরা, সবশেষে লক্ষ্মীর ভাণ্ডার। একুশে বিধানসভা নির্বাচনের পর রাজ্যের মহিলাদের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করেছিল মমতার সরকার। তিন বছরের মধ্যেই ব্যাপক সাফল্য লাভ করেছে এই স্কিম। শুরুতে এই প্রকল্পে সাধারণ শ্রেণীর মহিলারা মাসিক পাঁচশো টাকা এবং তপশিলি জাতির উপজাতি শ্রেণীর মহিলারা মাসিক হাজার টাকা করে পেতেন। তবে চলতি বছর লোকসভা ভোটের মুখে ভাতা বাড়ানোর কথা ঘোষণা করা হয়। বর্তমানে সাধারণ শ্রেণীর মহিলারা মাসে মাসে হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি শ্রেণীর মহিলারা বারোশো টাকা করে পাচ্ছেন। তো প্রিয় বন্ধুরা, সবশেষে রয়েছে মহিলা সম্মান সেভিংস সার্টিফিকেট। তো এই বিষয়েও বিস্তারিতভাবে জেনে নেব আমরা। প্রত্যেক মাসে মহিলারা যাতে অল্প অল্প করে কিছু টাকা সঞ্চয় করতে পারেন সেই উদ্দেশ্যে এই প্রকল্প চালু করা হয়েছিল।
এই স্কিমে মহিলারা ন্যূনতম এক হাজার টাকা থেকে সর্বাধিক দুই লক্ষ টাকা অবধি রাখতে পারবেন। সেই টাকার ওপর এক বছরে সাত পয়েন্ট পাঁচ পার্সেন্ট হারে সুদ পান বিনিয়োগকারীরা। তো বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওটার মাধ্যমে তিন তিনটি প্রকল্পের সম্বন্ধে জেনে নিলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার জন্য। এই রকমই আরও প্রকল্পের ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো ও ভিডিওটি ভালো লাগলে পরে অবশ্যই একটি লাইক করে দিতে পারো।